সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তোমাদের আমি আজকে Bangladesh ও বিশ্ব পরিচয় অষ্টম শ্রেণীর চতুর্থ যে Assignment রয়েছে সেই চতুর্থ অ্যাসাইনমেন্টের উত্তরটি তোমাদেরকে বা তোমাদেরকে নমুনা উত্তর বলো বা হুবহু উত্তর বলো, সেভাবে তোমাদেরকে সাহায্য করার জন্য, তোমাদের জাস্ট সিম্পল হেল্প করার জন্য আমি তোমাদের সামনে হাজির হয়েছি আরিফ এডুকেয়ার চ্যানেল থেকে। আশা করি আরিফ এডুকেয়ার চ্যানেল সবসময় তোমাদেরকে তোমার শিক্ষামূলক সকল তথ্য বা সাহায্য দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। তো তোমাদের কাছ থেকে আমি সহযোগিতা কামনা করি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো আমরা আজকে চলে যাই আমাদের Bangladesh ও বিশ্ব পরিচয় যে আমাদের যে অ্যাসাইনমেন্টে দেওয়া হয়েছে চতুর্থ সপ্তাহের জন্য, সেটা হচ্ছে আজকে। এবার কিন্তু আমাদের মজার একটি প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই কাগজ হাতে পেয়েছো। তো মজার ব্যাপারটা হচ্ছে এই যে এখানে কিন্তু মজা ঠিক নয়, আমাদের যে বর্তমান চলমান যে কোভিড পরিস্থিতি, সেই কোভিড পরিস্থিতি নিয়ে একটি মানে তোমার উদ্দীপক দেওয়া হয়েছে। তো আমরা শুরু করি, কথা না বাড়িয়ে, তোমাদের বিরক্তি লাগতে পারে, আমরা চলে যাই। তো দেখো, একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, তাতে ক নং প্রশ্ন উত্তর আমরা কি বলতে পারি? ক নং প্রশ্ন বলা হয়েছে যে জ্ঞানমূলক প্রশ্ন, যে সাংস্কৃতিক আত্মীকরণ বলতে তুমি কি বোঝো? আচ্ছা, আমি দেখো খুব সুন্দরভাবে লিখেছি, লেখার চেষ্টা করেছি। সাংস্কৃতিক আত্মীকরণ এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তি এবং গোষ্ঠী অন্যের সংস্কৃতি আয়ত্ত করে। একটি নম্বর পাওয়ার জন্য এর থেকে ভালো করে লেখার প্রয়োজন বোধ হয় নাই। আশা করি তোমরা এটা লিখে ফেলবে। তারপরে দেখো খ নং প্রশ্নের উত্তর, এখানে দুটি উদাহরণ দিতে বলা হয়েছে সামাজিক পরিবর্তনের। তো আমরা এখানে পাঠ্যপুস্তক থেকে অধ্যায়টি পড়ে যে উত্তরটা আমরা তৈরি করতে পারি সেটা হচ্ছে সামাজিক উন্নয়ন ও সামাজিক পরিবর্তন কথা দুটি কাছাকাছি। সমাজবিজ্ঞানীদের মতে উন্নয়ন বা সামাজিক উন্নয়ন হলো এক ধরনের সামাজিক পরিবর্তন। সামাজিক পরিবর্তনের দুটি উদাহরণ আমরা নিচে আলোচনা করছি। এক, দেখো, আগের যুগের মানুষ চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ করত। প্রত্যাশিত ব্যক্তির সাথে যোগাযোগ করতে অনেক প্রত্যাশিত ব্যক্তির সাথে যোগাযোগ করতে অনেক অপেক্ষা করত। কিন্তু এখন প্রযুক্তির উন্নয়নের ফলে মানুষ অনায়াসে ও অল্প সময়ে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। বস্তুগত এই পরিবর্তন কিন্তু সমাজে এক অভাবনীয় পরিবর্তন এনে দিয়েছে, যার প্রভাব কেবল পরোক্ষই নয়, দৃশ্যমানও বটে। এটা প্রথম একটি উদাহরণ আমরা দিলাম, একটি নম্বর আমাদের ভান্ডারে যোগ করার জন্য। তারপরে আসো আমরা দ্বিতীয় অংশে চলে যাচ্ছি। দ্বিতীয় যে উদাহরণটা, বন্ধুরা একটু ক্ষমা করে আমাকে এখানে 2 লেখা উচিত ছিল, আমি কিন্তু 1 লিখেছি, তোমরা এখানে 2 লিখবে। ওকে ফাইন, আমার সোনামণিরা অবশ্যই 2 লিখবে, আমাকে এখানে ক্ষমা করবে আশা করি। এরপর দেখো, বিশ্বায়নের এই পৃথিবীতে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভ্রমণ করা আগের তুলনায় এখন খুবই সহজ।
মানুষ যতই বিভিন্ন স্থান ভ্রমণ করে ততই তার সাংস্কৃতিক পরিবর্তন ঘটে। উদাহরণস্বরূপ মানুষের খাদ্যাভ্যাসে পরিবর্তন। আমাদের অনেক প্রচলিত খাবারের স্থান আজ বার্গার কিংবা চাইনিজ খাবার দখল করে নিয়েছে, যা একটি সামাজিক পরিবর্তনের উদাহরণ। তাহলে আমাদের বন্ধুরা দেখো আমাদের কি হয়ে গেল, ক প্রশ্ন এবং খ প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার আমরা গ প্রশ্নের উত্তর করবো, যেখানে 3টি নম্বর তোমার জন্য বরাদ্দ রয়েছে। তো এখানে একটা প্রশ্ন করা হয়েছে যে রনিদের এলাকায় যে একটা কোভিড আক্রান্ত ব্যক্তি আক্রান্ত হয়েছিল কোভিডে, তো তাকে বেশ সেবামূলক উদ্যোগ নেওয়া হয়েছিল, এলাকার মানুষরা তা নিয়েছিল। তো তুমি তোমার পরিস্থিতি, তোমার এলাকায় এরকম পরিস্থিতি হলে কি কি উদ্যোগ নিতে পারো সে সম্পর্কে তুমি কয়েকটি পয়েন্ট লিখবে 3টি নম্বর যোগ করার জন্য। দেখো আমি তোমাদেরকে হেল্প করে দিয়েছি, এটা উত্তরটা এভাবে লিখতে পারো। রনিদের এলাকার মতো পরিস্থিতিতে আমার এলাকায় কোভিড আক্রান্তদের জন্য বিদ্যালয়ের বন্ধুরা মিলে কি ধরনের সেবামূলক উদ্যোগ নেওয়া যায় তার একটি তালিকা নিচে প্রণয়ন করা হলো। ১. আমাদের এলাকায় যদি কোভিড-19-এর পরিস্থিতি এমন চরমে পৌঁছে যে মানুষ স্বাস্থ্যপণ্য কিংবা মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার ইত্যাদি কিংবা সাবান পাচ্ছে না, তাহলে আমি আমার বন্ধুরা মিলে সশরীরে স্বাস্থ্যবিধি মেনে মানুষদেরকে স্বাস্থ্যপণ্য সুলভ মূল্যে সরবরাহ করে দিতে পারি। এটা প্রথম সেবা তোমার। দ্বিতীয় সেবা হচ্ছে মানুষ রাস্তাঘাটে চলাফেরা করার সময় যদি স্বাস্থ্যবিধি না মেনে চলে, আমি এবং আমার বন্ধুরা মানুষকে স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতন করে তুলতে পারি। তৃতীয়ত, আমি এবং আমার বন্ধুরা মিলে বাস স্ট্যান্ড, মসজিদ, মন্দির কিংবা বাজারে হাত ধোয়ার জন্য সাবান বা হ্যান্ড স্যানিটাইজার রেখে দিতে পারি। কোভিড আক্রান্ত পরিবার যেন নিজেদেরকে নির্বাসিত ও অপ্রত্যাশিত মনে না করে সে ব্যাপারে তাদেরকে মানসিক শক্তি প্রদান করতে পারি। পঞ্চমত, কোভিড আক্রান্ত বা কোভিডে ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য আমাদের স্বাস্থ্যমতো ত্রাণের ব্যবস্থা করে দিতে পারি। ষষ্ঠত, কারোর মধ্যে কোভিডের লক্ষণ দেখা দিলে আমরা ডাক্তার বা স্বাস্থ্যকর্মীকে তা অবহিত করতে পারি। এটি হচ্ছে তুমি স্বেচ্ছাসেবক, মানে স্বেচ্ছাসেবক কাজ, অর্থাৎ তোমার ভলান্টারি যে কাজগুলো রয়েছে সেগুলো তোমার কি কি একটা লিস্ট করে দিলাম। 3টি নম্বর পাওয়ার জন্য খুব সুন্দর এবং স্ট্যান্ডার্ড পদ্ধতিতে আমরা উত্তরটি করার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা এভাবেও লিখতে পারো অথবা এ থেকে মডিফাই করেও লিখতে পারো। এরপরে দেখো, ও আচ্ছা, আরেকটি কাজ, 7টি কাজ এখানে রেখেছি। দেখো 3 মার্কসের জন্য 7টি কাজ, হিউজ, আশা করি মোর দ্যান এনাফ। সো আশা করি তোমরা সুন্দরভাবে লিখবে এবং ভালো মার্কস ক্যারি করবে। সর্বোপরি এলাকায় কোভিড পরিস্থিতি মোকাবেলা করার জন্য মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি। এবার আসো ঘ নং প্রশ্নের উত্তর। এটা কিন্তু বিশাল একটি বড় ধরনের উত্তর, আমি তোমাদের সাথে আলোচনা করছি। বিষয়টা আলোচনা করতে বলা হয়েছে যে আমাদের যে কোভিড-19 পরিস্থিতিতে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের সামাজিকীকরণে কিরূপ ভূমিকা পালন করতে পারে। তাহলে আমরা দেখো আমি কিভাবে লিখেছি, খুবই স্ট্যান্ডার্ড ভাবে তোমাদেরকে লেখা চেষ্টা করেছি যাতে তোমার শিক্ষকরা তোমার উপর খুবই খুশি হয়ে যান তোমার অ্যাসাইনমেন্টে দেখে। আমরা একটা দুঃখের কথা বলি যে আমাদের বিভিন্ন মানে ইউটিউব চ্যানেল, মানে কি বলবো, ব্যাঙের ছাতার মতো কিছুটা, মানে কেউ কেউ, সব না, অনেকেই যে মানহীন লেখা দিয়ে তারা ইউটিউব ভরে ফেলেছে। তো আমরা চাচ্ছি যে এই মুহূর্তে তোমাদের সামনে হাজির হওয়া, যে তোমরা যেহেতু ইউটিউব খুঁজছো, তো সেক্ষেত্রে তোমাদের মানসম্মত কিছু প্রোভাইড করার জন্য, এবং তার জন্য আমাদের এখানে আসা। তো আশা করি সকলে আমাদের সাথে থাকবে এবং আমাদেরকে উৎসাহিত করবে। দেখো আমরা যেটা বলছিলাম, কোভিড-19, যার মানে হলো করোনা ভাইরাস ডিজিজ 19, এই অনাকাঙ্ক্ষিত মহামারী সারা বিশ্বকে আজ পক্ষাঘাতগ্রস্তের মতো করে তুলেছে। বিশ্বায়নের যুগে মানুষ যেখানে যোগাযোগকে অনেক জরুরি একটি প্রয়োজনীয়তায় পরিণত করেছে, সেখানে এই অদৃশ্য জীবাণুঘটিত রোগটি মানুষকে করে তুলেছে বিচ্ছিন্ন। পুরো পৃথিবীর মানুষ নিজ গৃহেই যেন আজ নির্বাসিত, কেননা এই রোগটি মানুষে মানুষে ছড়িয়ে থাকে। মানুষ এখন মানুষ থেকে নিরাপদ দূরত্বে। বন্ধ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা এবং সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। শুধু শিক্ষা প্রতিষ্ঠানই নয়, কিছু সরকারি প্রতিষ্ঠান ও হাসপাতাল বাদে প্রায় সকল প্রতিষ্ঠানই আজ বন্ধ। তাই এই ক্রান্তিক্ষণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমাদের ব্যাপক সাহায্য করতে পারে। প্রসঙ্গতই সামাজিকীকরণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রভাব অপরিসীম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উৎকর্ষের ফলে আজ তথ্য সমুদ্র অনায়াসে তরঙ্গের মাধ্যমে মানুষের দোরগোড়ায়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নয়নের ব্যাপক ফলাফল আমরা লক্ষ্য করি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারিক সুফলের মাধ্যমে। উদাহরণস্বরূপ ফেসবুক একটি জনপ্রিয় যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম। যদিও ফেসবুকের মুখ্য কাজ মানুষের যোগাযোগ নিশ্চিত করা, কিন্তু আজ ফেসবুকের গৌণ ব্যবহারগুলো চলমান কোভিড পরিস্থিতিতে মুখ্য ব্যবহারকে ছাপিয়ে গিয়েছে। বাংলাদেশের প্রায় সকল জেলার সকল স্কুলের শিক্ষক মণ্ডলী এখন ফেসবুকের মাধ্যমে অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছে, যা ঘরে বসে নিশ্চিত করছে লেখাপড়া। যেহেতু অনলাইন স্কুল এখানে এখনটা বাদ দিবে প্লিজ, অনলাইন স্কুল এখন প্রচলিত স্কুলের প্রতিস্থাপক, আর শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু সামাজিকীকরণের বড় মাধ্যম, সেহেতু তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এ মাধ্যম সামাজিকীকরণে বিশেষ ভূমিকা পালন করছে। তারপর আমরা টেলিভিশনের কথা বলতে পারি। টেলিভিশন সামাজিকীকরণের জন্য অনেক আগে থেকেই খুব কার্যকরী মাধ্যম, কিন্তু চলমান কোভিড পরিস্থিতিতে টেলিভিশন যেন অভিভাবকের মতো সামাজিকীকরণের দায়িত্ব আন্তরিকতার সাথে গ্রহণ করেছে। উদাহরণস্বরূপ বাংলাদেশের সংসদ টেলিভিশন শিক্ষার্থীদের জন্য বিকল্প স্কুল আমার ঘরে আমার স্কুল চালু করেছে। টেলিভিশনে প্রচারিত বিভিন্ন বিনোদন, শিক্ষা, সামাজিক উন্নয়ন ও তথ্যমূলক অনুষ্ঠানগুলো চলমান কোভিড পরিস্থিতিতে সামাজিকীকরণে অন্যান্য অনেক মাধ্যমের ভূমিকার অভাবের ক্ষতিপূরণ করে দিচ্ছে। এরপর আমরা তৃতীয় উদাহরণ দিচ্ছি, আজ ইউটিউবকে বলা হয় চলচ্চিত্রের অভয়াশ্রম। এমন কোনো বিষয় নেই যার উপর ইউটিউবে কোনো তথ্যচিত্র ধারণ করা নেই। তাই এই মাধ্যমটিও কোভিড পরিস্থিতিতে সামাজিকীকরণে ব্যাপক ভূমিকা পালন করতে পারে। এক কথায় জনবিচ্ছিন্ন পৃথিবীতে জনসংযোগ করে মানুষকে ভার্চুয়ালভাবে একত্রিত করে তথ্য ও প্রযুক্তি সামাজিকীকরণে ব্যাপক ভূমিকা পালন করতে পারে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের তোমাদের চতুর্থ অ্যাসাইনমেন্টের উত্তর, চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্টের উত্তর। আশা করি সকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং এই ভিডিওটি লাইক করবে এবং শেয়ার করবে এবং ভাইরাল করে দেবে, যাতে করে তোমার বন্ধুরা উপকৃত হতে পারে এবং তুমি মানসম্মত ভিডিও আরও পেতে পারো, সেভাবে আমাদেরকে অনুপ্রাণিত করবে। তো আজ আর নয়, সকলে ভালো থাকো, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।